চরটা দেখুন, সুন্দর না? এখন কিন্তু আরো সুন্দর লাগছে দেখুন দর্শক, আর পিছনের ভিউটা কিন্তু অস্বাভাবিক সুন্দর লাগছে। এখন দাঁড়িয়ে আছি তুরাগ নদী, এটাকে তুরাগ নদী বলে, কাশিমপুর তুরাগ নদীতে। দেখতে পাচ্ছেন যেরকম সুন্দর রাস্তা আর ঠিক তেমনি সুন্দর পিছনের ভিউটা। আশা করি আপনাদের ভালো লাগতেছে। আসলে যেটা আমি বলতে চেয়েছিলাম যে আমাদের এই বাংলাদেশটা আসলেই অনেক সুন্দর, আর সেই বাংলাদেশটাকে যদি আপনি সুন্দর চোখ দিয়ে দেখুন, অস্থিরতার এই দেশে, অস্থির এই বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে, যেটা আমি মনে করি আমাদের একটু ঘুরে দেখা উচিত। দেখলে হয়তো আমাদের অনেকেরই ভালো লাগে। কেন ভালো লাগে জানো? কারণ আমরা যারা কর্মজীবনে থাকি তারা বিভিন্ন সময়ে কাজ করতে করতে আমরা কিন্তু অনেক সময় বোরিং ফিল করি, ঠিক না? বোরিং হয়ে যায়, অস্থির হয়ে যায়। এপাশে দেখুন একটা নাড়া চাউলি, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে এটা নাড়া, এটা আমাদের বরিশালের ভাষায় কিন্তু নাড়া চাউলি বলে, দেখতে পাচ্ছেন বিল্ডিং এর ঘরের পাশে নাড়া চাউলি। বিষয়টা আমার খুব ভালো লাগলো। আহ হ্যাঁ, বগুড়ার ভাষায় বলে পালা, বগুড়া মানুষ আছে তো, হয়তো আমাকে বলে দিল। দেখুন ভিউটা আসলে যত কাছে কাছে আসতেছি ততই কিন্তু সুন্দর লাগছে। বাংলাদেশটা আসলেই বিশাল সৌন্দর্য, সৌন্দর্যের এক অপরূপ মহমা, যেটাকে আমি বলবো একটা নৈসর্গিক দৃশ্য আমি বলবো এটাকে। এই নৈসর্গিক দৃশ্য আসলে আমার, আসলে আমি একটু প্রকৃতিপ্রেমী মানুষ তো, ওই জন্য আহ হাঁটি ঘুরি দেখি ভালো লাগে। আহ একটু ভিউটা খেয়াল করুন, নদীর মাঝখানে একটা চর। এই জায়গাটা আসলে আমার মনটা ভালো হয়ে যায়। আর আর নদীর পাড় দিয়ে রাস্তাটা একটু দেখুন, অসাধারণ না? এই জায়গায় আসলে আপনার মনটা যতই খারাপ থাকুক আর ভালো থাকুক, আপনি এমনি ভালো হয়ে যাবেন। একটু লক্ষ্য করুন, নদীর মাঝখান দিয়ে ছোট ছোট ট্রলার গুলো যাচ্ছে। ওই যেটা ট্রলার যাচ্ছে দেখতে পাচ্ছেন হয়তো, ওই যে ট্রলার যাচ্ছে। এই হলো অবস্থা। এটা হলো কাশিমপুর নদী পার। আর ওই যে এক চাচা চাচি ওখানে মাছ ধরতেছে, আমি একটু দেখাই আপনাদেরকে। ওই যে ওনারা স্বামী স্ত্রী মিলে মাছ ধরতেছে। হ্যাঁ, এটাকে বলে তুরাগ নদী, কাশিমপুর তুরাগ নদী। আর এই রাস্তাটা আপনার নদীটাকে খুব সুন্দর করে বাদ দেওয়া হয়েছে। একটা ছেলে দেখুন সাইকেল চালাচ্ছে হাত ছেড়ে দিয়ে। একসময় ছোটবেলা আমরা ওই কাজটা করতাম। যাই হোক, আহ আমার ভালো লাগে, আমি যদি কখনো ওই বাড়িটা থাকতে পারতাম, এই যে নদীর মাঝখানে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, হয়তো আমার কাছে খুব ভালো লাগতো। আহ দেখুন একজন মুরব্বী আসতেছে নদীর পাড় ধরে। এরকম সারাদিনই অসংখ্য মানুষ আহ এখান দিয়ে এখান দিয়ে যাতায়াত করে। আমরাও আসলাম একটু সুন্দর পরিবেশে, ভালো লাগলো আমার। আমি দর্শক দেখুন কি পরিমাণ মানুষ। এখন শেষ বিকেলে সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, কিন্তু প্রচুর মানুষ। আমরা যখন আসছিলাম চারটার দিকে তখন কিন্তু এত মানুষ ছিল না, এখন কিন্তু লোকে লোকারণ্য হয়ে গেছে, এখানে পুরো এলাকা ভরে গেছে। আর নদীতে পানি একটু কমে গিয়েছে, কমে গেলেও এখন কিন্তু যাতায়াত বেড়ে গিয়েছে, বিশেষ করে ট্রলার, ট্রলার কিন্তু চলাচল যাতায়াত বেড়ে গেছে। দেখুন একটা পর একটা যাচ্ছে তো যাচ্ছেই, মানুষ ঘুরতেছে, প্রচুর পরিমাণে ঘুরতেছে, ঘুরে ঘুরে এই জায়গাটা দেখতেছে। আর সব এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা তুরাগ ওয়াটার ফ্রন্ট কাফে সম্ভবত ক্যাফে, খুবই সুন্দর বাঁশ দিয়ে তৈরি করা, খুব ভালো লাগলো আমার দেখে, একটু দেখাই। এই যে একদম বাঁশ দিয়ে তৈরি করা সুন্দর একটা দৃশ্যটা ভালো লাগলো দেখে আমার। আহ অসংখ্য মানুষ এখানে ছবি তুলতেছেন। আহ এই কাফেটার ভিতরে প্রচুর মানুষ এখানে আছেন, দেখতে পাচ্ছেন আপনারা। আহ ভিতরে বসার সুন্দর সুন্দর স্পেস আছে। আহ ওখানে রান্না বান্না হচ্ছে, রান্না বান্না করতেছেন। আর এখানে আপনি হেঁটে হেঁটে যেতে পারবেন। আসলে এটা খুবই লোকেশনটা ভালো লাগলো আমার, দেখে ভালো লাগলো। উম আপনি এসে এখানে বসে খেতে পারবেন। তুরাগ ওয়াটারফ্রন্ট কাফে, দৃশ্যটা আসলে খুবই সুন্দর, বাঁশ দিয়ে পুরো ঘরটাই একদম বাঁশ দিয়ে তৈরি করা, বাঁশের সুন্দর একদম। অনেকগুলো কিন্তু ছোট ছোট ঘর আছে, বসার জায়গা আছে, অনেক মানুষ চাইলে আপনি স্পেস আসে বসতে পারবেন। তা আসবেন বিলের উপরে, দেখতে পাচ্ছেন বিলের উপরে সুন্দর একটা জায়গা। আর পরিবেশটা আসলে খুব সুন্দর, আমার ভালো লাগলো ব্যক্তিগতভাবে। আহ একটু সামনের দিকে যাই, আহ অনেক মানুষ আছে। আহ পুরোটাই কিন্তু বাঁশ দিয়ে তৈরি করা। হাঁটার জায়গাটা অনেক সুন্দর, লাইটিং আছে, মানুষজন বসে বসে খাচ্ছেন দেখতে পাচ্ছেন। আর এখানে ফাঁকা জায়গায় বসে খেতে পারবেন আপনি চাইলে, বিলের উপরে। আহ খুবই সুন্দর জায়গাটা। অনেক মানুষ সবাই ক্যামেরা ট্যামেরা করতেছেন, ভিডিও করতেছেন আমাদের মতো। বারোটা পনেরোটার মতো কেবিন আছে, যে কেবিনে বসে বসে আপনি আহ খেতে পারবেন। খুবই সুন্দর বাঁশ দিয়ে তৈরি করা, বাঙালির ঐতিহ্য হলো বাঁশ। সেই বাঁশের ঘর, ছোট ছোট ঘর, পনেরোটা কেবিন, তার মানে পনেরো ষোলোটা কেবিন। আর ওই পাশেও কিন্তু আহ ওই পাশেও আরেকটা ইয়ে দেখা যায়, কিন্তু ওটা এত সুন্দর না, ওটা টিন দিয়ে তৈরি করা, দেখতে পাচ্ছেন ওই যে অনেকগুলো কফি শপ আছে, বিভিন্ন ফাস্ট ফুড কফি টফি পাওয়া যায়। বিলের মাঝখানে পরিবেশটা ভালো লাগে। আর ওই পাশে একদম গ্রামীণ একটা জায়গা, রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা আছে, এপাশে একটা বাড়ি আছে, এই যে একটা বাড়ি দেখা যায়। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা পরি- অনেক মানুষ খাচ্ছে বসে বসে। বিলের উপরে এরকম সুন্দর একটা আপনার ইয়ের ঘর, বাঁশের ঘর, বাঁশ দিয়ে অনেক টাকা খরচা করা হয়েছে। আসলে সুন্দর একটা জায়গা যাচ্ছে।
গেল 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 গেল।
গেল। খুবই সুন্দর জায়গাটা, ভালো লাগলো দেখে, খুবই একটা মনোমুগ্ধকর পরিবেশ। যাই হোক, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন এখন, মানুষ কাশিমপুরে এসে জড়ো হয়েছে, যা না দেখলে হয়তো বুঝবেন না, আসলেই বুঝবেন।